শুধুমাত্র তেজপাতার জাদু, চুল হবে সুতার মতো লম্বা, সেই সাথে চুল পড়া বন্ধ, নতুন চুল গজানো এবং সাদা চুল একেবারে কালো আর চুলের গোড়া একদমই মোটা। দেখতে হলে পুরো ভিডিও জুড়ে আমার সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমার প্রিয় দর্শক সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো। তেজপাতা ওষুধ গুণে ভরা একটি পাতা, আর এই পাতা আমাদের সবার হাতের কাছে থাকা সত্ত্বেও কিন্তু আমরা এটার মূল্য একেবারে দিতে জানি না। তাই এখন থেকে কিন্তু এই পাতার মূল্য দিতে শিখুন, তাহলে কিন্তু অনেকটাই উপকারে আসবে ইনশাআল্লাহ। প্রিয় ভিউয়ার্স, এখানে আমি কিছু তেজপাতা নিয়েছি, আর আমি যে রেমেডিটা তৈরি করব চুলের জন্য সেটার জন্য অবশ্যই অবশ্যই কিন্তু শুকনো তেজপাতা নেবেন। সেই সাথে ত্বক ফর্সা করতে চান অবশ্যই আমার সাথে থাকুন, তাহলে দেখতে পাবেন শুধুমাত্র তেজপাতা দিয়ে কীভাবে ত্বককে একেবারে দুধের মতো সাদা করা যায় ইনশাআল্লাহ। ভিউয়ার্স, এখানে দেখতেছেন ভিউয়ার্স, আমি কিছু তেজপাতা ছোট ছোট টুকরা করে নিচ্ছি। আপনারা যদি হাতের সাহায্যে এটা নিতে না পারেন তাহলে অবশ্যই কিন্তু কেচি দিয়ে কেটে কেটে কিন্তু সুন্দর করে নিতে পারেন, বাট শুকনো তেজপাতা কিন্তু কেচি দিয়ে কাটার একদমই দরকার হয় না, এটা কিন্তু হাত দিয়েও কিন্তু ছোট ছোট টুকরা করা যায়। এইখানে যে তেজপাতাগুলো আমি নিয়েছি এগুলো কিন্তু আমার আগে থেকে ধুয়ে পরিষ্কার করে এবং রোদে শুকিয়ে তারপর কিন্তু আমি তেজপাতাগুলো বছরের জন্য সংরক্ষণ করি। সেই জন্য এখন কিন্তু আর আমার কষ্ট করে তেজপাতাগুলো ধুতে হয় না। তেজপাতা যদি ধুয়ে ফেলি তাহলে কিন্তু তেজপাতা ব্লান্ডার করা একদমই কষ্ট হয়ে যাবে। তো বিয়ার দেখুন আমার তেজপাতাগুলো কেমন মচমচে ছিল, তো এখন কিন্তু আমি ব্লান্ডার করে ফেলেছি। আর কেন ব্লান্ডার করেছি, কী কারণে ব্লান্ডার করেছি অবশ্যই কিন্তু আমার সাথে থাকুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। বিয়ার্স, একটা ছাঁকনির সাহায্যে কিন্তু আমি সুন্দর করে কিন্তু এগুলোকে আমি ছেঁকে নিলাম। ছাঁকা যে তেজপাতাটা রয়েছে এটাকে আমি ফেলে দেবো একদমই না, এটা কিন্তু আমার গুরুত্বপূর্ণ একটা কাজে লাগবে ইনশাল্লাহ, দেখতে থাকুন। তো বিয়ার দেখুন হাতের সাহায্যে কিন্তু আমি খুব সুন্দর করে গুঁড়োটা নিয়ে নিলাম। আর ত্বক ফর্সা করার জন্য অবশ্য ভিউয়ার্স এই গুঁড়োটা কিন্তু অনেকটাই কাজে লাগে। আর এই গুঁড়োটা যদি আপনারা ব্যবহার করতে না চান বা অলসতা লাগে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই তেজপাতা সিদ্ধ করে কীভাবে সে পানি খেলে আপনাদের ত্বক পরিষ্কার হবে ইনশাল্লাহ সেটাও আপনারা দেখতে পাবেন। ভিউয়ার্স, আমি কিন্তু তেজপাতাটা গুঁড়ো করে একটা সাইডে রেখেছি, এটা আমি পরবর্তীতে দেখাবো কীভাবে ত্বক পরিষ্কার করা হবে। এখন আমি যে কাজটা করবো ভিউয়ার্স, সেটার জন্য আমি এখানে হাতে গোনায় কয়টা তেজপাতা নিয়েছি আপনারা দেখলে বুঝতে পারবেন। এখানে আমি 5টা তেজপাতা নিয়েছি ভিউয়ার্স, কেননা আমি এখানে কিছু তেজপাতার গুঁড়ো আমি ব্যবহার করব, তার মানে সব মিলিয়ে আমার 7টা তেজপাতা। 7টা তেজপাতার সাথে আমি এখানে 12টা লং ব্যবহার করব। অবশ্য ভিউয়ার্স এখানে যাদের চুলের মানে ঘনত্ব অনুযায়ী কিন্তু আপনারা লংটা ব্যবহার করবেন। আমি আমার মেয়ের চুলের ঘনত্ব অনুযায়ী কিন্তু আমি এখানে প্রায় 12টা নিলাম। যদি আপনাদের চুলগুলো আর একটু মোটা হয় তো সেক্ষেত্রে কিন্তু লংটা কিন্তু অবশ্যই কিন্তু আপনাদের বাড়িয়ে দিতে হবে এবং তেজপাতার পরিমাণটাও কিন্তু অবশ্যই এখানে বাড়িয়ে দিতে হবে। সো ভিউয়ার্স দেখুন আমি অলরেডি কিন্তু হাতে গোনা আপনাদেরকে দেখাচ্ছি যে আমি কিন্তু গোনা গোনা নিয়েছি, কেননা অবশ্যই কিন্তু এই রেমেডিটা তো হলে এটার পরিমাণটা কিন্তু একদমই ঠিক রাখতে হবে। তো ভিউয়ার্স দেখুন এইভাবে কিন্তু আমি মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু আমি এটাকে সিদ্ধ করতে দেবো। এখন কথা হলে এটা কতক্ষণ সিদ্ধ করবেন ভিউয়ার্স, মিনিমাম 30 থেকে 35 মিনিট আপনারা এই পানিটা সিদ্ধ করবেন। এটা আমি যতটুকু দিয়েছি এর থেকে কিন্তু একেবারে অল্প একটু হয়ে যাবে। এতটা পরিমাণ এটাকে সিদ্ধ করতে হবে যাতে তেজপাতা থেকে এবং লং থেকে তার সমস্ত নির্যাস যেন একেবারে বের হয়ে যায়। সো ভিউয়ার্স, আমি আমার দ্বিতীয় টিপসের জন্য যে রেমেডিটা আমি আগে তৈরি করেছিলাম, বিশেষ করে তেজপাতার পাউডার, এখন আমি তেজপাতার পাউডারের মধ্যে কী কী উপকরণ ব্যবহার করব ইনশাল্লাহ আমার সাথে থাকুন। ভিউয়ার্স, এখানে আমি নিয়েছি 1 চামচ চালের গুঁড়া। যেহেতু এখানে প্রায় 1.5 চামচের মতো তেজপাতার পাউডার, সেক্ষেত্রে এখানে আমার 1 চামচ চালের গুঁড়া হলেও চলবে। ভিউয়ার্স, আপনাদের হাতের কাছে যদি চালের গুঁড়াটা না থাকে তাহলে কিন্তু বেসন থাকলেও কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন, কোনো সমস্যা না। সো এখানে আমি বাকি যে জিনিসটা দেবো সেটা দুধ। ভিউয়ার্স, এখানে অবশ্যই কিন্তু লিকুইড দুধটা আপনারা ব্যবহার করবেন, তাহলে কিন্তু একদম অল্প সময়ের মধ্যে কিন্তু আপনারা ফলাফলটা পাবেন। তো এখানে 2 চামচ আমি লিকুইড দুধ ব্যবহার করেছি ভিউয়ার্স। এটা আপনারা আপনাদের পরিমাণ অনুযায়ী দিবেন, এটা কম বেশি কোনো কথা না, মানে পরিমাণ অনুযায়ী কিন্তু দুধের মানে এটা ব্যবহার করতে হবে। সো ভিউয়ার্স দেখুন, আমার এখানে কিন্তু আরেকটু লাগবে, যেহেতু এখানে চালের গুঁড়া দিয়েছি সেই ক্ষেত্রে কিন্তু এই 3টা উপকরণ একসাথে মিশিয়ে তারপর কিন্তু আপনারা 5 মিনিটের জন্য এটাকে রেস্টে রেখে দেবেন। 5 মিনিট পর আপনারা দেখতে পাবেন যে এটা কিন্তু আরেকটু ফুলে গেছে। তারপরে কিন্তু এটা ত্বকে ব্যবহার করবেন এবং ত্বকে ব্যবহার করার আগে কিভাবে ব্যবহার করবেন ইনশাল্লাহ সেটাও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করব, তাহলে কিন্তু ফলাফলটা আপনারা খুব অল্প সময়ের মধ্যে পাবেন। সো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু চামচের সাহায্যে কিন্তু খুব ভালো করে কিন্তু এটাকে মিশিয়ে নিচ্ছি। অবশ্যই কিন্তু 3টা উপকরণ ভালো করে মিশাতে হবে। আর এখানে যেহেতু আমি চালের গুঁড়া ব্যবহার করেছি সেক্ষেত্রে কিন্তু দলা দলা ভাব একটা থাকতে পারে, সেই জন্য কিন্তু চামচের সাহায্যে ভালো করে এটাকে মিশিয়ে নেবেন। 5 মিনিট পর কিন্তু আপনারা এটা ব্যবহার করবেন। এই রেমেডিটা ব্যবহার করার আগে অবশ্যই অবশ্যই কিন্তু আপনার ত্বককে খুব সুন্দর করে কিন্তু ক্লিন করতে হবে, না হলে কিন্তু এটা ভালো কাজ করবে না। তা অবশ্যই চেষ্টা করবেন রেমেডিটা ব্যবহার করার আগে কিন্তু মুখটা খুব সুন্দর করে ক্লিন করবেন। এখন মুখটা কি দিয়ে ক্লিন করবেন, বেশ আপনারা যে যে ফেস ওয়াশ ব্যবহার করেন আপনারা সেটাই দিয়ে কিন্তু আপনারা আপনাদের মুখকে কিন্তু খুব সুন্দর করে ক্লিন করবেন। আর এখানে কিন্তু আমি অ্যালোভেরা জেল ব্যবহার করেছি, যেহেতু আমি সবসময় অ্যালোভেরা জেলটা ব্যবহার করে থাকি। তো এখন প্রথমত আমি অ্যালোভেরা জেল দিয়ে খুব সুন্দর করে কিন্তু মুখটাকে কিন্তু ক্লিন করে নেব। তো অবশ্যই কিন্তু চেষ্টা করবেন মানে হাতের সাহায্যে খুব সুন্দর করে আলতোভাবে ম্যাসাজ করে করে, যে মুখের মধ্যে কিন্তু অনেক সময় তো ময়লা আবর্জনা এবং তৈলাক্ত ভাব কিন্তু অবশ্যই কিন্তু আমাদের মুখে থাকে, যেহেতু আমরা গৃহিণীরা অবশ্যই আমাদের কিচেন এবং অনেক কিছু থেকে কিন্তু আমরা কাজ করতে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের সৌন্দর্য ধরে রাখতে হলে অবশ্যই কিন্তু আমাদের এই কাজগুলো কিন্তু অবশ্যই করতে হবে। রান্না আমাদের, সৌন্দর্য আমাদের, দুটোই কিন্তু আমাদের, তাই আমাদের কিন্তু এগুলো দিকে কিন্তু অবশ্যই কিন্তু খেয়াল রাখতে হবে। তো ভিউয়ার্স দেখুন, আমি কিন্তু খুব সুন্দর করে অ্যালোভেরা জেল দিয়ে কিন্তু আমার হাতটা ক্লিন করে নিলাম। তো আপনারা অবশ্যই কিন্তু আপনাদের মুখে কিন্তু এভাবে ক্লিন করে নেবেন, তারপর আপনারা কিন্তু এই জিনিসটা লাগাবেন। এখন কথা হলো এই জিনিসটা আপনারা কখন লাগাবেন, অবশ্যই অবশ্যই কিন্তু ভিউয়ার্স এই জিনিসটা আপনারা রাতে লাগাবেন। সপ্তাহে 3 দিন আপনারা এই জিনিসটা লাগিয়ে দেখুন, ইনশাল্লাহ আপনারা কিন্তু মানে এক সপ্তাহের মধ্যে কিন্তু আপনারা আপনাদের চেহারার ইমপ্রুভটা কিন্তু ফিরে পাবেন এবং কালো ত্বক কিন্তু অবশ্যই সুন্দর হবে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই কিন্তু আপনারা এই জিনিসটা ব্যবহার। এখনও পর্যন্ত যারা যারা আমার ভিডিওটি কন্টিনিউ করতেছেন তাদের জন্য রইল আমার অনেক অনেক ভালোবাসা। প্রিয় ভাই ও বোনেরা, আপনাদের কাছে যদি আমার আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন, কেননা আপনাদের একটা শেয়ার আমার অসংখ্য আপু এবং ভাইদের কাছে কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা পৌঁছে যাবে।
এবং ঘরোয়া পদ্ধতিতে কীভাবে চুলকে লম্বা করবে, সে সাথে কীভাবে ত্বককে তারা পরিষ্কার করবে, অবশ্যই কিন্তু তারাও জানতে পারবে। কেননা তেজপাতা জিনিস এটা গ্রাম এবং শহর দুই জায়গাতেই পাওয়া যায়। আর এই তেজপাতা কিনতে গেলেও কিন্তু 10 টাকা দিয়ে কিন্তু অনেকগুলো তেজপাতা পাওয়া যায়। আর 10 টাকা তেজপাতা দিয়েও কিন্তু আমরা অনেকটাই কিন্তু রোগের উপকার হতে পারি, সেই সাথে ত্বক এবং চুলের কিন্তু দ্বিগুণ আমরা ইমপ্রুভ পারি ইনশাআল্লাহ। বিয়ার্স, এভাবে এই রেমেডিটা কিন্তু আপনারা ফ্রিজে রেখে দুদিন ব্যবহার করতে পারবেন, দুদিনে বেশি একদমই ব্যবহার করতে যাবেন না। বিয়ার্স, আমার পরবর্তী যে রেমেডিটা সেটা হলো চুলের জন্য, যেটা আমি সিদ্ধ করতে দিয়েছি। আপনারা অবশ্যই লক্ষ্য করলে বুঝতে পারবেন যে আমি কতটুকু পানি এখানে ব্যবহার করেছিলাম। সো দেখুন বিয়ার্স, এই পানিটা মানে পুরোপুরি টেনে এখান থেকে নির্যাস বের হয়ে তারপর কিন্তু দেখুন এতটুক, মানে এক কাপও হবে না, এতটুক পানি কিন্তু আমার হয়েছে। তার মানে একদম প্রপারলি এখানে সমস্ত নির্যাস চলে এসেছে। এখন কথা হলো এটা আপনারা কিভাবে ব্যবহার করবেন ভিউয়ার্স। এই জিনিসটা আপনারা শ্যাম্পু করার পর তেলের মতো করে আপনারা ব্যবহার করবেন। সপ্তাহে অবশ্য অবশ্যই 3 দিন এটা ব্যবহার করে দেখুন, ইনশাল্লাহ ফলাফল কিন্তু আপনারাই পাবেন। ভিউয়ার্স, এটা এমন একটা জিনিস, এটা শুধু চুল না, চুল ছাড়াও কিন্তু এই তেজপাতা লবঙ্গ যদি সিদ্ধ করে বাচ্চাদের খাওয়া যায় তাহলে কিন্তু অবশ্যই কিন্তু আমাদের ঠান্ডা সর্দি থেকে কিন্তু আমরা রেহাই পেতে পারি, সেই সাথে গলা ব্যথা থেকেও আমরা রেহাই পেতে পারি। এবং কিন্তু এইভাবে সিদ্ধ করেও যদি আপনারা খান, আপনাদের ত্বকের উজ্জ্বলতা কিন্তু অনেকটাই ইনশাল্লাহ। চুল পড়া বন্ধ হবে, সেই সাথে চুলের গোড়া মজবুত হবে এবং পাকা চুল কিন্তু দ্বিগুণ কালো হবে এবং চুল কিন্তু সুতার মতো লম্বা হবে। সেই সাথে কিন্তু অনেকের কিন্তু খেয়াল করবেন মাথায় খুশকি থাকে, সেটা থেকেও কিন্তু তারা রেহাই পাবে। তবে সঠিক পদ্ধতিতে কিন্তু ভিউয়ার্স এই জিনিসটা কিন্তু ব্যবহার করতে হবে, তাহলে কিন্তু আপনারা ফলাফল পাবেন ইনশাল্লাহ, আল্লাহ ভরসা। তো আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।